মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে শ্রীপুর পৌর বিএনপির উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে মাওনা চৌরাস্তার ব্যাপারীবাড়ি এলাকায় পৌর বিএনপির সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন ব্যাপারীর বিএনপির কার্যালয়ে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
জন্মদিন উপলক্ষে যার জন্য আমরা দোয়া মিলাদ সংক্ষিপ্ত আলোচনার ব্যবস্থা করেছি। আমরা ধন্য এবং গর্বিত এরকম মহান নেতা, মহান ঘোষক, সার্কের স্বপ্ন দ্রষ্টা, যিনি দলাবিহীন দরবারে উন্নত বাংলাদেশ হিসাবে পরিচয় পরিচিত করেছেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার সর্বসময় বাংলাদেশের সকল ক্লান্তি লগ্নে বাংলাদেশের সকল ক্লান্তি লগ্নে এই দলটির ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনারা জানেন, বাংলাদেশের মানুষ যখন স্বাধীনতার পাকিস্তানি হায়াদার বা হানাদার বাহিনীরা আমাদের উপর নির্যাতন অত্যাচার করেছে, এদেশের মানুষ যখন দিক বেদিক দিশেহারা, শেখ মুজিব যখন পাকিস্তানে বসে রাজকীয় জীবনযাপন করে, তখন এই বাংলাদেশের ভূখণ্ডের কথা চিন্তা করে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জীবন মৃত্যু হাতের মুঠোয় রেখে, যার পরিবারকে বিসর্জন পরিবারের কথা চিন্তা না করে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন স্বাধীনতার ঘোষণা না দিলে বাংলাদেশ নামক ভূখণ্ড দেশ হতো কিনা আদৌ সন্দেহ। তার পরবর্তীতে আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াও স্বৈরাচার এরশাদ এরশাদ পতন আন্দোলনের রাজপথে থেকে সম্মুখ ভাগে থেকে এরশাদ পতন আন্দোলনের নেতৃত্ব না দিলে সেই এরশাদ স্বৈরাচার এরশাদ পতন হতো কিনা সন্দেহ। তারপরে দীর্ঘ সময় আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ রেখে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে না পড়তো, এই পাঁচই আগস্ট হইতো কিনা আদৌ সন্দেহ। তাই আমি কথা বাড়াবো না, এরকম নেতার জন্য দোয়া করবেন সকলেরই। এখানে আপনারা সকলেই নেতা, আমার পৌর বিএনপির যারা আছেন, আমি সকল সকলকে আমার বক্তব্য দেওয়া উচিত। বিগত দিন আপনাদের যথেষ্ট ভূমিকা ছিল আমাদের আন্দোলনের রাজপথে থেকে, আপনারা সহযোগিতা করেছেন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের উননব্বইতম জন্ম বার্ষিকী উপলক্ষে আজকে শ্রীপুর পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত আলোচনা সভা মিলাদ দোয়া মাহফিল অনুষ্ঠানে উনি এমন একটি দল গঠন করে গেছেন, এমন একটি মার্কা দিয়ে গেছেন ধানের শীষ, এদেশের মানুষ কেমন পর্যন্ত ভুলতে পারবে না, আমার বিশ্বাস। সেই নেতা জিয়াউর রহমান, ওনার জন্ম উনিশশো ছত্রিশ সালে বগুড়া, বগুড়াতে জন্ম, গাবতলী কাকমারি গ্রামে, খুব বড় ফ্যামিলি। ওনার পিতা ছিল পাকিস্তানের প্রখ্যাত রসায়নবিদ। ওইখানে গেলেন, বড় হইলেন, লেখাপড়া করলেন, পাকিস্তান সেনাবাহিনীতে যোগদান করলেন, কমিশনারকে চাকরি হলো। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধ শুরু হলো। পাকিস্তানের খাঙ্গার একটি সেক্টর উনি যুদ্ধ করলেন ভারতের বিরুদ্ধে। পাকিস্তানের সেনাবাহিনীর অফিসার র্যাঙ্কে যোগদান করে ওনার ভাগ্য পাক পাক ভারত যুদ্ধ শুরু হয়ে গেল। ওনাকে খাঙ্গার একটা সেক্টর কমান্ডার দায়িত্ব দিল, সেখানে যুদ্ধ করলেন, যুদ্ধে সেদিন বিজয় হলো এই জিয়াউর রহমান। উনিশশো একাত্তর সালে পাক বাংলাদেশ পাকিস্তান যুদ্ধ হলো, স্বাধীনতার যুদ্ধ। আমাদের প্রিয় নেতা একজন সৈনিক হয়ে দেশের স্বাধীনতা ঘোষণা করলেন, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন। কত ভাগ্যবান লোক, শেখ মুজিবুর রহমান পারলেন না, আজকে তারা দাবি করে পারলেন না, জিয়াউর রহমান করলেন। উনি উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্টে শেখ মুজিব হত্যা করে আওয়ামী লীগ খন্দকার মুস্তাকের নেতৃত্বে অভ্যুত্থান হলো, আওয়ামী লীগের পতন হলো। প্রিয় ভাই আমার, সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি ক্ষমতা অধিষ্ঠিত হলেন। উনাকে ক্যান্টনমেন্টকে এনে সেনাবাহিনীর অফিসাররা, সাধারণ মানুষ ওনাকে ক্ষমতা অধিষ্ঠিত করলেন। কত ভাগ্যবান মানুষ! উনি বাংলাদেশে হাল ধরলেন, জাতীয়তাবাদী দল গঠন করলেন, বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতি উনি প্রবর্তন করলেন।
এই বয়সে আমি এত বড় জানাজা এবং এরকম ভাবে ঢল মানুষের আমি কোনোদিন দেখিনি যে জানাজা ওনার হয়েছে। কিন্তু পক্ষান্তরে আমরা যারা শেখ মুজিবের মূর্তি বানাইছি, তার মৃত্যুর সম্বন্ধে আপনারা জানেন যে তার জানাজায় কয়জন মানুষ ছিল, মাত্র আঠারো জন মানুষ নিয়ে, তাও ঘরের থেকে টেনে হেঁচড়ে ধরে না ওনাকে ওনার দাফন করা হয়েছে। সুতরাং এই দুইটা জিনিসেই পার্থক্য বোঝা যায় যে কে কেমন ছিল, ওনার কি সম্পদ উনি রেখে গিয়েছে গিয়েছিলেন ওনার সন্তানদের জন্য। আমরা বাংলা সুটকেস পেয়েছি, সাদা ছেঁড়া গেঞ্জি পেয়েছি, আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশের এত উন্নয়ন করেছে এবং উনি উনি কিভাবে এই দেশ থেকে পলায়ন করেছে আপনারা জানেন। আজকে আমরা পত্রপত্রিকায় দেখতে পাচ্ছি যে শেখ পরিবারের মধ্যে এমন একজন লোক আমরা স্বচ্ছ আমরা একজন লোক পাই নাই, সবাই চোর এবং দুর্নীতিবাজ।
আমাকে যখন জিয়াউর রহমান সাহেব শ্রীপুর আসলেন, শ্রীপুর কলেজে যখন মিটিং করলেন, সেই মিটিংয়ে আমাকে কোরআন তেলাওয়াত করতে হয়েছে। পরের দিনই দেখি আমার বাড়িতে এক গাড়ি, একটা গাড়ি এত ধুলায় দূষিত, তখন তো পাকা রাস্তা ছিল না, সেই ধুলায় দূষিত হয়ে সেই গাড়ি নিয়ে আমার বাড়িতে একজন লোক উপস্থিত। তো কোত্থেকে আসছেন? বললো যে আমি তো ওই না জিয়াউর রহমান সাহেব একজন, কেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য। কোথায়? ঢাকা। ওই ঢাকা কেন? তো শহীদ, তখন তো শহীদ হন নাই, জিয়াউর রহমান সাহেব দেশের প্রেসিডেন্ট, তখন প্রেসিডেন্ট নাকি আর্মি অ্যাডমিনিস্ট্রেটর, আর্মি অ্যাডমিনিস্ট্রেটর আপনাকে যেতে বলছে। তো ভয় ভয় গেলাম, কি কারণ। পরবর্তী সময়ে আমি হাজি আফতাব সাহেবকে, শ্রীপুর হাজি আফতাব সাহেবকে চিনেন আপনারা, সেই হাজি আফতাব সাহেবকে নিয়ে আমি গেলাম কোথায়? সুগন্ধা, সুগন্ধা নামে একটা বাংলো আছে, সে বাংলোতে ওখানে গিয়ে দেখি বিচারপতি আব্দুল সাত্তার, ওনার সাথে দেখা করলাম। দেখা করার পরে তখনই ওই ওই পাশে থেকে জিয়াউর রহমান সাহেব ভিতরে রুমে ঢুকলেন। ঢোকার পরে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে বললো যে এতদিন আওয়ামী লীগ করছেন আপনারা না? তখন কিছু তখন আওয়ামী লীগ করতাম। বললো যে আজ থেকে আর আওয়ামী লীগ করা যাবে না, আজ থেকে জাগদল করতে হবে। তখন জাগদল প্রথম সৃষ্টি করল। সেই জাগদলের জিয়াউর রহমান সাহেবের হাত ধরে আমি এই বিএনপিতে যোগদান করেছি। সেই ইতিহাস মনে পড়তেছে। ও জিয়াউর রহমান সাহেবের সাথে বারবার আমার দেখা হয়েছে, বারবার কথা হয়েছে। সে কথা।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের উনানব্বইতম জন্মদিন, শুভ জন্মদিন। আজকের এই অনুষ্ঠানে S B N S I, D F I, D G F I report ছিল যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের প্রতি যে আপনি জয়দেবপুরে রাস্তার ফিতা কাটবেন, ত্রিশ হাজার জনসভা করবেন, আগে কোথাও নামতে পারবেন না। আমরা এই কিতাবলি প্লাজার কাছে আব্দু ভাই পয়সা আছে বোধ, আমার আব্দু ভাই, উনি একটা ভাঙা সহি নিল, আমরা টিপ টিপ দিয়ে এটা একটা মঞ্চ বানাইলাম। ওইখানে ইসলামী সমিতির তাজদিন ভাই ছিল, উনি মোতালেব, আমরা দাঁড়িয়েছিলাম। জিয়াউর রহমান সাহেব আসলো, উনি হাত বের করলাম, আমরা যে হাতে ধরলাম তাজউদ্দিন ভাই উনি তো ছাইল না, আমরা তো বুঝতে পারি না, আমরা ছেলে মানুষ তখন। জিয়াউর রহমান সাহেবকে এভাবে ধরলাম যে উনি টানাটানি হ্যাঁচড়া শুরু হলো, উনি নামলেন, নেমে এই চৌকিতে উঠে তালি দিয়ে উনি আবার চলে গেলেন। রাত দুটার সময় হাইবুল্লাহ সাহেব জেলা বিএনপির আমাদের প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট সাবেক এমপি আমাদের বলবো যে সেনাবাহিনী ধরলে গুলি করে মেরে যেত, এমন অবস্থা সৃষ্টি করছিল। আমরা তো বুঝতে পারি না যে ঘটনাটা এরকম। তখন ক্যান্টনমেন্টের প্রতিদিন রুমাল হয়, গোলাগুলি হয়। যাই হোক, একাশি সনের এইটা আমার সবচেয়ে বড় সৌভাগ্য যে একাশি সনের জানুয়ারি মাসের কয় তারিখে উনি সমুদ্র ভ্রমণে গেল জিয়াউর রহমান সাহেব, বেলজিয়ামের রাজা রানী সহ শ্রীপুরের শিল্পী আব্দুর রউফ সাহেব ছিলেন, জেলার অনেকে ছিলেন। আমি দু রাত তিন দিন ওনার সাথে ছিলাম জানুয়ারি মাসে একাশি সন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে সমুদ্র ভ্রমণ করে। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। জিয়াউর রহমান সাহেব একমাত্র ব্যক্তি যিনি লোভ করেন নাই, রাষ্ট্রপতি হওয়ার মতো চিন্তা উনি করেন নাই, দেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট হওয়ার চিন্তা উনি করেন নাই। উনি একাত্তর সনে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, I Major Zia do have declared the independence of Bangladesh. উনি বলেছেন বাংলাদেশের এমন I we revolt, উনি বলছেন যে I revolt, আমি বিদ্রোহ ঘোষণা করলাম। যদি স্বাধীনতা না আসতো প্রথম গলার মধ্যে দড়িটা পড়তো, এটা হলো জিয়াউর রহমান সাহেব, ফাঁসিতে ঝুলাই হতো না। রিভল্ট করলেন, মুক্তিযুদ্ধের ঘোষণা দিলেন, এক নম্বর সেক্টর কমান্ডার হলেন, জেড ফোর্সের কমান্ডার হলেন, নয় মাস যুদ্ধ করলেন, দেশ স্বাধীন করলেন। তারপরে মুক্তিযুদ্ধের পরে উনাকে সেনাবাহিনীর প্রধান, উনি সিনিয়র থাকার পরেও উনার সাথে বেইমানি করা হলো, শফিউল্লাহকে সেনাবাহিনীর প্রধান করা হলো, উনাকে ডেপুটি প্রধান করা হলো। জিয়াউর রহমান সাহেব মেনে নিলেন। পঁচাত্তর সনে আওয়ামী লীগের লোকেরা শেখ মুজিবের চোদ্দ গোষ্ঠী মারলেন, আওয়ামী লীগের লোক খন্দকার মুস্তাকের নেতৃত্বে, এবং সমস্ত মন্ত্রী পরিষদ মন্ত্রিত্ব গ্রহণ করলেন। এবং সেদিন যে স্পিকার ছিল মালেক উকিল, উনি লন্ডন হিথ্রো বিমানবন্দরে বললেন যে ফেরাউনের হাত থেকে দেশ মুক্তি পেয়েছে। সাতই নভেম্বর আপনারা জানেন, সাতই নভেম্বর জিয়াউর রহমান সাহেবকে গ্রেপ্তার করে বাসায় তাকে গ্রেপ্তার করা হলো ক্যান্টনমেন্টে। সৈনিকরা এবং স্বাধীনতাকামী মানুষ একত্রিত হয়ে জিয়াউর রহমানকে সেখান থেকে মুক্ত করে তাকে এই যে কি বলে রেডিও অফিসে নিয়ে গেলেন, যে রেডিও অফিস যেটা ছিল পিজি হাসপাতালের কাছে, ওইখানে নিয়ে গেলেন। উনি আবার দ্বিতীয়বার বললেন, I general Zia বলছি, মেজর জিয়া বলছি বলছেন, পরে বললেন আমি জেনারেল জিয়া বলছি, দেশকে শান্ত রাখুন, দেশকে বাঁচাতে হবে, এ দেশ আমার, আমার তোমার আমার। উনি বললেন, সারা দেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা শুনে ঠান্ডা হয়ে গেল দেশ। এগুলো ওই দিন আওয়ামী লীগ দেশে একটা গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করেছে, সেটা জিয়াউর রহমান সাহেব করতে দেয় নাই। আজকে বলা হয় জিয়াউর রহমান সাহেব উনি ইচ্ছা করে না, উনি জানতেন না উনি রাষ্ট্রপতি হবেন। জিয়াউর রহমান সাহেব জনগণ রাষ্ট্রপতি বানিয়েছে, সাধারণ সৈনিকরা রাষ্ট্রপতি বানিয়েছে জিয়াউর রহমান সাহেবকে। তারপরে যখন রাষ্ট্রপতি হলেন, উনি রাষ্ট্রপতি হয়েই প্রথম কি বললেন, I shall make the difficult politics the politician. রাজনীতির জন্য আমি হরেক রকমের রাজনীতি করবো। বললেন যে সেটা হলো খাল খনন করা, মজা পুকুর করা, যুব কমপ্লেক্স করা, যুবকদেরকে কাজ দেওয়া, ছাত্রদেরকে কাজ দেওয়া, এগুলো জিয়াউর রহমান সাহেব পরিকল্পনা করলেন। গ্রাম সরকার করলেন, মৌলানা ভাসানী সাহেবকে উনি সম্মান করলেন। ভাসানী সাহেব জাহান্নাম ভুঁইয়ের মতো মানুষ, মজনুর রহমান জাদু মিয়ার মতো মানুষ, আপনার এই ধরনের লোকজন যারা আছে তাদেরকে জিয়াউর রহমান সাহেবকে উপহার দিলেন। ধানের শীষ জিয়াউর রহমান সাহেবের হাতে তুলে দিলেন মৌলানা ভাসানী। আর মৌলানা ভাসানীকে আওয়ামী লীগ বেইজ্জতি করলো, সেই ভাসানী নভো থিয়েটারের নাম চেঞ্জ করে শেখ হাসিনা তার পিতার নামে বঙ্গবন্ধু নভো থিয়েটার করেছেন, ভাসানীকে বেইজ্জতি করেছেন। প্রিয় ভাই আমার, জিয়াউর রহমান সাহেব স্বাধীনতা যুদ্ধের সমস্ত যে কর্নেল অলি আহমদ বীর বিক্রম, আমাদের মেজর হাফিজউদ্দিন বীর বিক্রম এদেরকে দলে আনলেন, মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে। আজকে বলা হয় বিএনপি নাকি মুক্তিযুদ্ধের দল নয়, বিএনপি মুক্তিযুদ্ধের চেতনার দল। মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার বিএনপিকে সৃষ্টি করেছেন, যার জন্য যারা বলে বিএনপি মুক্তিযুদ্ধের চেতনার দল নয়, তারা বোকার স্বর্গে বাস করে। বিএনপি মুক্তিযুদ্ধের চেতনার দল, মুক্তিযুদ্ধের দল হলো বিএনপি। যে আজকে রুহুল আমিন সাহেবকে এখানে এনেছি আমরা, জানি না উনি কয়দিন বেঁচে থাকবেন, ওনার বয়স হয়ে গেছে। সেই উনাশি সনে ওনার নেতৃত্বে আমরা তানভীর সিদ্দিকীকে এমপি বানাইছিলাম, তারপরে এমপি হইতে পারি নাই। শেষ কথা থাকবে, আমরা এমপি যে পার্লামেন্টের মেম্বার করতে পারি নাই, আমরা শ্রীপুরের রাজনীতির মজা পাই নাই। উপজেলা চেয়ারম্যান মুতালিবকে আমরা বানিয়েছিলাম, সেইটাও দূর করে নিয়ে গেল। শহীদ কাজীকে আমরা পৌরসভা নির্বাচনে সবাই জান প্রাণ দিয়ে নির্বাচন করেছিলাম, সেটাও আমাদেরকে দেয় নাই। এবার সামনে সুযোগ আসতেছে ইনশাআল্লাহ, আপনারা একত্রিত থাকবেন, সবাই এক থাকবেন। পৌরসভার মেয়র, সমস্ত কাউন্সিলর আমরা চাই, উপজেলা চেয়ারম্যান আমরা চাই। আপনারা কেউ দলাদলি করবেন না, আমাদের দলের নেতৃবৃন্দ যারা আছে সবার সাথে একত্রিত হয়ে কাজ করবেন। আমরা কোনো গ্রুপ সৃষ্টি করি নাই, আমরা গ্রুপ করবো না। আমরা শহীদ জিয়ার সৈনিক, খালেদা জিয়ার লোক, আমরা তারেক জিয়ার মানুষ। ইনশাল্লাহ আজকে আমি জেলা বিএনপির সহসচিব হিসেবে বলে গেলাম, ইনশাল্লাহ আপনারা যদি এক থাকেন সমস্ত এই পোস্টগুলি আমরা পাবো। বিএনপির সামনে ক্ষমতায় গিয়ে আমরা এই বাংলাদেশকে সোনার বাংলা করে তুলব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।